নমস্কার, Amar Assam Mini Blogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলাটাই শুরু শুরু করে দিলাম চাকু সবজি এই দিয়ে। সকালের বেশ এই আকাশটা এখন বেশ রোদ উঠে গেছে, এখন সাড়ে আটটার মতো বাজে। সেই ছটা সাড়ে ছটা পর্যন্তই একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে। সাড়ে আটটা নটা বেজে গেলে পরে রোদটা বেশ তাপ আছে, কিন্তু ওই সেই গরমের দিনের মতো অতটা লাগে না। এখন মানে ফ্যান ছাড়াও চলা যায়। এখন সাড়ে আটটা বাজে, এখন একে একে জলখাবারের বাসি কাজকর্ম সেরে এসে বা জলখাবারের রেডি করছি। তার আগে নিয়ে নিজের জন্য একটু বানিয়ে নিলাম গোলমরিচ দিয়ে একটু ঘি দিয়ে গরম জল। সকালবেলা উঠে যে চেষ্টা করি যেদিন সময় পায় বা নিজের সময় হয় সেদিন একটু খাওয়ার জন্য। তো নানান ধরনের প্রবলেম রয়েছে, যত পারি টোটকা টাটকি দিয়ে চালানোর চেষ্টা করি। এদিকে আলু আর পটল কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেগুলোকে রুটির জন্য সবজি করব। কড়ার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, একটু আদা কুচানো দিলাম। দিয়ে এবার আলু আর পটলগুলোকে লঙ্কা ছাড়াই একটু বেশি মশলা কিছুই দেবো না, একটু শুধু নুন আর একটু হলুদ, একটু জিরে ধনের গুঁড়ো। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা কুচি দিয়ে নামাবো। এ দিয়ে ভাজা ভাজা হবে, এতে রুটির তরকারিটা সকালের হয়ে গেল। আর এদিকে দুপুরের জন্য জলখাবার চলতে চলতে দুপুরের রান্না তৈরি। আজকে রান্নাতে আমি কিছু করবো না, ডাল করবো। আর কুমড়ো যেহেতু অনেকটা আছে, কুমড়ো একটু ভাতেও সেদ্ধ দেবো আর একটু কুমড়ো ভাজা করব। তো অনেকটা কুমড়ো আছে, এটা দুপুরের আমার তৈরি হয়ে গেলো। জলখাবার খেয়ে এসে এবার দুপুরের খাবার দাবারের যেগুলো বানিয়েছি, এদিকে এই যে ভাতের মধ্যে কুমড়ো সিদ্ধ দিয়েছি, করলা ভাজা করেছি, কুমড়ো ভাজা, ডাল, সঙ্গে আছে পটল ভাজা। এই দিয়ে দুপুরের খাবার দাবারগুলো সারবো। নিরামিষের দিন আমার একটু এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো ভাজা হলে আর কোনো কিছু ডাল না হলেও চলবে। এই দিয়ে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়বো এবার টিউশনের দিকে। টিউশন করে যাওয়ার আছে আবার একটু লখরার ওদিকে। সমস্ত সেরে এখন যেহেতু আড়াইটা তিনটা বাজে, কীরকম রোদ, সমস্ত রোদের হিটটা পড়ে আমার গ্যাসের চুলাটার ওপরে। আর যে বেশ আলো হয়ে থাকে, রান্নাঘরে কাপড় চোপড়গুলো ধুয়ে মেলে দিলে খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি দু চার মিনিটের মধ্যে কাপড়গুলো শুকিয়ে যায়। এটাই আমার একটা অনেকই ভালো লাগে আর কি। রান্নাঘরে কাপড় ভেজা থাকলে ধরতেও ঘৃণা লাগে, কাজ করে মানে কোনো কিছু সসপ্যান টসপ্যান ধরতে গেলে ভেজা কাপড় ধরতে নিজেরও একটা হাতের থেকে গন্ধ ছাড়ে, সেটা ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, এই জিনিস সমস্যাটা অনেক দূর হয়েছে আমার এখানে আসার পরের থেকে। খেতে বসে গেলাম দুপুরের এই যে কুমড়ো সেদ্ধ মধ্যে একটু নুন দিয়ে নিলাম, কাঁচা সরষে তেল, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, এই পটল ভাজা কুমড়ো ভাজা দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। গেছি এখন টিউশন সেরে লখরার দিকে। লখরার ওখানে তো এক্সপো চলছে মনিরাম দেওয়ান ট্রেড সেন্টারের মধ্যে, তাই সেখান থেকে রিটার্নে আসার সময় রাস্তাটা এত ভিড়, আগে এখান দিয়ে লোকজন আসা যাওয়া করতো না, রাস্তা ছিল না, চারোদিকে জঙ্গল, আর এখন এখানেও ট্রাফিক জ্যামে ফেসে গেলে দু তিন ঘন্টা পার হয়ে যায়। যাই হোক, ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম। আবার দেখা হবে পরে একটি ব্লগে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।